প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি নরসিংদী সদর উপজেলা মাধবদী থানার পাইকারচর ইউনিয়নের বিদ্যুতের সাব স্টেশনের সামনে, অর্থাৎ যে স্টেশন থেকে মূলত পাইকারচর ইউনিয়নে বিদ্যুৎ সাপ্লাই করা হয়। এখানে বেশ কিছুদিন যাবৎ এখানকার টেক্সটাইল মালিক এবং শ্রমিকদের অভিযোগ, বিদ্যুৎ সরবরাহ কম থাকার কারণে তাদের টেক্সটাইলে তাদের কাপড় উৎপাদনে ব্যাহত হচ্ছে। একই সঙ্গে এখানকার যারা শ্রমিক রয়েছে তাদের আয়ের দিক দিয়ে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, যার ফলে তারা এই টেক্সটাইলের কাজ ছেড়ে দিয়ে বিভিন্ন পেশার সাথে জড়িত হওয়ার চেষ্টা করছে। আমি আপনাদের সঙ্গে একজন এখানকার টেক্সটাইল মালিক শ্রমিককে সংযুক্ত করব, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। আপনি যদি আসতেন একটু। আপনি কতদিন যাবৎ এই টেক্সটাইলের মূলত যে কাপড় তৈরির যে কাজ, এই কাজের সাথে জড়িত আছেন?
আমি বিগত 14 বছর যাবৎ আমি এই টেক্সটাইল মিলের জগতে আছি। মাঝখান দিয়ে আমি 8 বছর বাইরে ছিলাম। এখন বর্তমান রানিং আজকে 2.5 বছর হয়। 2.5 বছরের মাধ্যমে তেমন একটা ঈদকালে গেছে বছরও রমজান মাসেও কারেন্ট ছিল না, এবারও রমজান মাসে একটু ভালোই ছিল। আবার মাঝখান দিয়ে প্রায় 2 সপ্তাহের মতো 2 ঘন্টা, 3 ঘন্টা কিংবা 5 ঘন্টা, 24 ঘন্টার মাধ্যমে আমরা পাইতাম। বিগত অনেক 2 সপ্তাহ ধরে আমরা প্রায় বিল পাইতাম 5 থেকে 5.5, এখন বিল 3 থেকে 3,500 টাকা আমাদের বিল আসে। কিন্তু আজকে এবং গতকালকে 3 দিন যাবত একটু মোটামুটি ভালো পজিশনে আসছে। কিন্তু এতদিন আসলে আমাদের তো সেই পূর্ণটা পূর্ণ হইতেছে না, কারণ আমাকে বিগত 2 সপ্তাহ আগে যদি দিতে পারতাম তাহলে আমি কেউ কুরবানি দিত কিংবা কেউ মার্কেটে যাইতো। এখন যে পজিশন আইছে, এখন 2-3 দিন কারেন্ট দিলে কী হবে? এখন তো পুরা আমরা ঈদের পাশাপাশি চলে আসছি, এখন তো আমাদের খুবই সমস্যা আমরা ভুগতেছি। আমি না, শত শত এখন নরসিংদী এবং মাধবদী এর মাধ্যমে শ্রমিকই বেশি। কাপড় উৎপাদন হইলে আমরা মোটামুটি আমরা চলতে পারি, সংসারের আয় এবং সংসারের জীবিত মা বাপ ভাই বোন আমরা নিয়ে সবাইকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারি। কিন্তু বিগত 2 বছরে যাবৎ আমরা কারেন্ট মোটামুটি ভালো পাই নাই। ঈদকালে আমাদের অনেকটা সমস্যা হয়, কিন্তু আজকে 3 দিন যাবৎ মোটামুটি কারেন্টটা ভালো আছে। কিন্তু আমরা আগেও বলছি, এখনও বলছি, আমগো কারেন্টের সাথে আমগো শরীরের রক্ত আমরা এক মনে করি। কারেন্ট থাকলে আমরা ভালো থাকি, কারেন্ট না থাকলে আমরা খুবই বিপদজনক, আমরা সবসময় আমরা বিপদে থাকি।
ভাইজানের নাম?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল রানা।
ঠিকানা আপনার?
আমার বাড়ি চোদ্দগুলদি, মাধবদী থানা, চোদ্দগুলদি ইউনিয়ন।
আচ্ছা, আমরা আপনার কাছ থেকে জানতে পারলাম 3000 থেকে 3500 টাকা আপনি আয় করতে পারেন। এই আয়ের মানে ডিউরেশনটা আপনি কতদিনে এই টাকাটা আয় করেন? এক মাসে নাকি এক সপ্তাহে?
না, এক সপ্তাহে 3.5 থেকে 3000 টাকা এখন বিল আসে। আগে আসতো 5 থেকে 5500 টাকা, 2000 টাকায় আমরা এখন কম পাইতেছি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনতে পারলেন একজন শ্রমিক আমার সাথেই, তিনি কিন্তু এই ব্যাপারটিতে জানিয়েছেন। আমরা এখানকার যারা পল্লী বিদ্যুতের কাজ করে তাদের কাছ থেকে জানতে পেরেছি এই স্টেশন থেকে প্রায় 700টির মতো টেক্সটাইল মিল মূলত এই স্টেশন থেকে চলে। একই সঙ্গে এখানকার যে নিয়মিত গ্রাহক রয়েছে প্রায় 20,000-এর অধিক কিন্তু এই স্টেশন থেকে ব্যবহার করে। একই সঙ্গে এখানে প্রায় 4টি ফিডের মাধ্যমে এই সরবরাহটি করা হয়। আমাকে একজন জানিয়েছে প্রায় দৈনিক অ্যাভারেজে তারা বর্তমান 16 থেকে 18 ঘন্টা তারা বিদ্যুৎটি সরবরাহ করছে। সেই হিসাবে আমরা যদি বলতে চাই তাদের কাজের যে শিডিউল, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে তাদের 3টি শিডিউল, মানে 3 শিফটে তারা কাজ করে। তো প্রতিটি শিফট যদি আমরা হিসাব করতে যাই তাহলে কিন্তু 8 ঘন্টা করে তারা কাজের সময়টা পায়। সেই 8 ঘন্টা থেকে কিন্তু বিদ্যুতের সরবরাহ যদি বলি 16 ঘন্টা যদি থাকে তাহলে তারা 5 ঘন্টার কিছু সময় বেশি পায়। এভাবেই যখন তারা কার্যকলাপ করে 7 দিন শেষ হলে তারা যে একটা আয় করে, অর্থাৎ তাদেরকে তাদের মালিক প্রতি গজে যে 2 টাকা 10 পয়সা, 40 পয়সা বা 2.5 টাকা এই হিসাব করে তাদেরকে যে বিলটা দেওয়া হয়, তারা সপ্তাহ শেষে 3000 থেকে 4000 টাকা কিন্তু বিল পায়। এখানকার শ্রমিক মালিকদের একটাই কথা, অর্থাৎ নরসিংদীর মাধবদী অঞ্চলটাতে বিশেষ করে শুধু নরসিংদী মাধবদী না, যে সমস্ত অঞ্চলগুলো হচ্ছে কাপড়ের ফ্যাক্টরি এবং টেক্সটাইল মিল রয়েছে, শিল্পাঞ্চল যে সমস্ত অঞ্চলগুলো, সেখানে বিদ্যুতের চাহিদা অনেক বেশি থাকার কারণে হয়তো সরবরাহ করা সম্ভব হয়ে পড়ে না। তবে তাদের কিন্তু সরকারের কাছে দাবি, এই টেক্সটাইল মিলগুলোকে বাঁচিয়ে রাখতে, এখানকার শিল্প অঞ্চলগুলোকে যদি বাঁচিয়ে রাখতে চায় তাহলে কিন্তু বিদ্যুতের সরবরাহ বাড়াতেই হবে। কারণ এখানকার যারা শ্রমিক রয়েছে তারা যদি আয়ের দিকটা যদি বেশি না পায় তাহলে কিন্তু তারা এই পেশা থেকে নিরুৎসাহিত হয়ে বিভিন্ন পেশায় যাওয়ার কারণে কিন্তু পরবর্তীতে এই টেক্সটাইল মিলের শ্রমিকই পাওয়া যাবে না, যার ফলে কিন্তু কাপড় উৎপাদন করতে না পারলে এখানকার যারা মালিক রয়েছে তারাও কিন্তু এই কাপড় থেকে, এই কাপড়ের ব্যবসা থেকে কিন্তু তারা সরে আসবে। এর ফলে এই নরসিংদীবাসী কিন্তু এই শিল্পাঞ্চল এলাকাটাই কিন্তু হারাবে। দর্শক, এই ছিল নরসিংদীর মাধবদী পাইকারচর ইউনিয়ন থেকে।